আবারও চরম লজ্জার গ্লানির মুখে পড়েছেন ছাত্র গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার একমাত্র কন্যা সায়মা ওয়াজেদকে অনির্দিষ্টকালের ছুটিতে পাঠিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO. তিনি ডাব্লিউএইচওর দক্ষিণ পূর্ব আঞ্চলিক কার্যালয়ের পরিচালক হিসেবে দায়িত্বে ছিলেন। সায়মা ওয়াজেদের বিরুদ্ধে দুর্নীতি, জালিয়াতি এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগে বাংলাদেশে দুটি মামলা রয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক অভ্যন্তরীণ এক ইমেইলে জানিয়েছেন যে সায়মা ওয়াজেদের অনির্দিষ্টকালের ছুটি কার্যকর হয়েছে এগারোই জুলাই শুক্রবার থেকে। এই বিশ্ব সংস্থাটির একজন সহকারী মহাপরিচালককে ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে সায়মা ওয়াজেদের স্থলাভিষিক্ত করা হয়েছে। সায়মা ওয়াজেদ দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দিল্লি কার্যালয়ে পরিচালক হিসেবে যোগ দেন। তার এই নিয়োগকে কেন্দ্র করে তখন থেকেই নানা ধরনের কথা শোনা যাচ্ছিল। অভিযোগ ছিল যে তিনি তার মায়ের অবৈধ প্রভাব খাটিয়ে এবং প্রতিবেশী রাষ্ট্রের ক্ষমতাকে কাজে লাগিয়ে এই পদ বাগিয়ে নিয়েছেন। আর এক্ষেত্রে তার শিক্ষাগত যোগ্যতা যা থাকার কথা সেটাও তার নেই বলে অভিযোগ ছিল। দুদক এরই মধ্যে তার শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র যে জালিয়াতি করা হয়েছে সেটার প্রমাণ খুঁজে পেয়েছে এবং সেই প্রমাণের ভিত্তিতেই তার বিরুদ্ধে একটি মামলা করা হয়েছে। তাছাড়া সায়মা ওয়াজেদ শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে তার অবৈধ প্রভাব খাটিয়ে গড়ে তোলেন সূচনা ফাউন্ডেশন নামে একটি প্রতিষ্ঠান। বিশটি ব্যাংকের সিএসআর তহবিল থেকে প্রায় তেত্রিশ কোটি টাকা তিনি এই সূচনা ফাউন্ডেশনের নামে বাগিয়ে নেন এবং এই অর্থের বড় অংশই তিনি আত্মসাৎ করেন বলেও অভিযোগ রয়েছে। আর এই অভিযোগে দুদক তার বিরুদ্ধে দুর্নীতি এবং ক্ষমতা অপব্যবহারের মামলা করেছে। এই দুই মামলার মুখে গ্রেফতারের ভয়ে সায়মা ওয়াজেদ তার যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার অফিসিয়াল দায়িত্ব পালনের জন্য বাংলাদেশের সফরে আসতে পারছিলেন না, যা এই সংস্থাটির কার্যক্রমকে ব্যাহত করছিল। আর বাংলাদেশের পক্ষ থেকেও সায়মা ওয়াজেদের এই নিয়োগ এবং কার্যকারিতা সম্পর্কে অভিযোগ করা হয়েছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাছে। এবার তাকে অনির্দিষ্টকালের ছুটিতে পাঠানোর মধ্য দিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থা যে পদক্ষেপ নিল সেটি শেখ হাসিনার জন্য অত্যন্ত বিব্রতকর, লজ্জার এবং গ্লানিকর। আর কত লজ্জা নেবেন শেখ হাসিনা? হাজারো মানুষকে খুন করেও তিনি ক্ষমতায় টিকে থাকতে পারেননি, তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। এখন তিনি ভারতে নির্বাসিত জীবন কাটাচ্ছেন এবং কোনোভাবেই বিচারের মুখোমুখি হচ্ছেন না, যা তাকে আরও সমালোচিত এবং বিতর্কিত করে তুলছে।